হ্যালো এভরিওয়ান, সবাই আসসালামু আলাইকুম। সবাই আশা করছি কেমন আছেন? আশা করছি সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। তো আপনাদের সঙ্গে আবার একটা নতুন বাইকের ভিডিও নিয়ে আসলাম। তো দেখতে পাচ্ছেন বাইকটা কিন্তু নতুনের মতন সম্পূর্ণ। বাইকটার যদি মডেল ইয়ার বই, বাইকটার মডেল 2023 মডেল। তো দেখতে পাচ্ছেন এটা হলো অ্যাপাচি 4V 160। ওই যে দেখতে পাচ্ছেন অ্যাপাচি 4V 160। বাইকটা কিন্তু ডাবল ডেস্ক। বাইকটার দুই, তো দেখতে পাচ্ছেন বাইকটা যদি পিছন থেকে দেখায়, বাইকটার এই অবস্থায় পাবেন। বাইকটা কিন্তু 2 বছরের জন্য রেজিস্ট্রেশনের টাকা জমা দেওয়া আছে, এখনও ফাইল জমা হয়নি। আপনারা নিজ জেলায় নিজ নামে নাম্বার করতে পারেন, বাংলাদেশের 64 জেলায়। বাইকটার আউটলুক দেখতে পাচ্ছেন, ওভারঅল একদম ফুললি ফ্রেশ কন্ডিশন, নতুনের মতন। বাইকটা কিন্তু 23-এর মডেল, বাইকটা রান হয়েছে খুবই কম। বাইকটা ফুল ফ্রেশ নিউ কন্ডিশন পাচ্ছেন। এই যে বাম সাইড থেকে ইঞ্জিন পাচ্ছেন এরকম অবস্থায়, ফুললি টোটাল একদম ফুল ফ্রেশ পাচ্ছেন। আপনারা অনেক ভাই কমেন্ট করছিলেন আমাকে যে ভাইয়া 4V নেবো এবং 4V আছে কি না, তো তাদের জন্য এই ভিডিওটা আমি আবার নিয়ে আসলাম আর একটা বাইক, এটা নতুন। তো এটা কিন্তু 4V ABS, TVS কোম্পানির 4V ABS। এটা কিন্তু ডাবল ডিস্কের। এই তো ABS দেখতে পাচ্ছেন। বাইকটার টায়ার আউটলুক কন্ডিশন খুবই ভালো আছে। 4Vতে ABS দেখতে পাচ্ছেন, এইতে ABS লেখা। এই বাইকটা কিন্তু ডাবল ডিস্ক, 2023 মডেল। বাইকটা কিন্তু ওভারঅল কন্ডিশন একদম ফুললি ফ্রেশ পাচ্ছেন আপনারা, যে দিক থেকে দেখতে চান। Looks just wow. বাইকটাতে কোথাও কোনো দাগ স্ক্র্যাচ নাই এরকম। বাইকটা ফুললি ফ্রেশ, পিছনে টায়ার পাচ্ছে এই অবস্থায়, যে ডিস্ক প্লেট এবং পিছন থেকে। তো বাইকটার কালার আউটলুক সব দিক দিয়ে ভালো বলেন। বাইকটা যদি সাউন্ড শুনে আপনাদেরকে সকালবেলা এই মাত্র এখনও চালু করিনি, বাইক স্টার্ট দেবো, দেখতে পারবেন। বাইকটার সাউন্ড আলহামদুলিল্লাহ খুবই খুবই ভালো ইনশাল্লাহ। তো বুঝতে পারলেন সাউন্ডটা থেকে বাইকটার আউটলুক কন্ডিশন কীরকম আছে। তো বাইকটার যদি দামের ব্যাপারে আসি, তো বাইকটা কিন্তু 2023 মডেল, একদম ফুললি ফ্রেশ আছে। তো তার আগে একটা কথা জানিয়ে দিই, আমার চ্যানেলে যারা নতুন হয়ে আসেন তারা চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, দিয়ে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন। তো এই বাইকটার দাম আমরা আজকে নির্ধারিত করছি, বাইকটার যেহেতু 2 বছরের টাকা জমা দেওয়া আছে, নিজ জেলায় নিজ নামে নাম্বার করতে পারবেন যে কোনো জেলায় বাংলাদেশের। তো বাইকটার দাম নির্ধারিত করছি আমরা 1,73,000 টাকা, TVS Apache 4V 160 ABS। তো এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।